বিয়ের অনুষ্ঠানে যাবার পথে এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগ। ঘটনা কদমতলা থানাধীন কুর্তি পঞ্চায়েত এলাকায়। পুলিশ এই ঘটনায় অভিযুক্তকে গ্রেফতার করেছে। বিয়ের অনুষ্ঠানে যাওয়ার পথে 14 বছরের এক নাবালিকাকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণের মতো জঘন্যতম কাণ্ডের অভিযোগ উঠে এলো শনিবার কদমতলা থানাধীন কুর্তি গ্রাম পঞ্চায়েত এলাকায়। এই ঘটনা সম্পর্কে সপ্তম শ্রেণী পড়ুয়া 14 বছরের নাবালিকার পরিবারের অভিযোগ, এদিন রাতে পাশের বাড়ির এক বিয়ের অনুষ্ঠানে যাবার সময় একই এলাকার ইমরান হোসেন 16 বছরের অপর এক নাবালক মিলে মেয়েটিকে বলপূর্বক মুখে কাপড় বেঁধে তুলে নিয়ে যায় কুর্তি মাদ্রাসার নবনির্মিত হোস্টেলে। সেখানে নাবালিকাটির সাথে পাশবিক লালসা মেটায় এই দুই পাষণ্ড। পরে মেয়েটি বাড়ি ফিরে এসে তার মাকে জানায় বিষয়টি। শেষে এদিন রাতে নামধাম দিয়ে অভিযুক্তদের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করে কদমতলা থানায়। তিনি আরও অভিযোগ করেন, অভিযুক্তরা নাবালিকাকে ভয় দেখিয়ে বলে যে সে যদি এই ঘটনা কাউকে জানায় তাহলে সামাজিক মাধ্যমে সবকিছু ছেড়ে দেওয়া হবে। গোটা ঘটনায় সুষ্ঠু বিচারের আর্জি জানিয়েছে নির্যাতিতার পরিবার।
আমার কুড়ি ও তার চাচার বিয়া আজকে কালকে, তো গেছে হে বাড়ি থেকে বাড়ি। আমি কইছি যা, আমি পরে আইয়া। পরে হে গেছে, যাওয়াত লাগিয়া তার চাচার বাড়ির গেইটের মুখ থাকি দরিয়া নিচে গিয়া মইনুল হকর ছেলে সায়ন আর ইমরান হোসেন, তারা দুইজনে দরিয়া মুখ বান্ধিয়া হাত পাও বান্ধিয়া লইয়া গেছে হোস্টেলও, আমরার বাড়ির লগে দিয়া হোস্টেল হন নিছে। নেওয়ার পরে 2-2.5 ঘন্টা পরে আমার পুরি ছুটিয়া আইছে, আইয়া খান দিয়া হে বেউস কথা কইতে পারে না। পরে জিকাইছি খারাপ কাজ করছে তারা মুখ উখ বান্ধিয়া, আর কইছে যদি কিচ্ছু খস গিয়াতে আমরা নেটো ছাড়িয়া দিমু, তোর বাপর নাম কিতা মার নাম কিতা সব জিকাইছে তারা।
আপনার মেয়ের বয়স কত?
আমার মেয়ের বয়স 14 বছর, 7।
কোন ক্লাসে পড়ে? কি চাইলেন?
আমি এখন তার শাস্তি।
অভিযুক্তদের বাড়ি কদমতলা থানাধীন কুর্তি গ্রাম পঞ্চায়েতের 3 নম্বর ওয়ার্ডের ঢেউবাড়ি এলাকায়। পরে স্থানীয়দের সহযোগিতায় পুলিশ অভিযুক্ত ইমরানকে গ্রেফতার করলেও অপর অভিযুক্ত 16 বছরের নাবালক পালিয়ে যায়। এদিকে কদমতলা থানার অফিসার ইনচার্জ জয়ন্ত দেবনাথ জানান, ধর্ষণের অভিযোগ পেয়ে ভারতীয় ন্যায় সংহিতার বিভিন্ন ধারায় মামলা রুজু করে ঘটনার তদন্ত শুরু হয়েছে।
কিছুক্ষণ আগে একজন নাবালিকা মেয়েকে তার গার্জিয়ান আমাদের কাছে নিয়ে আসে এবং বলে যে সে তার পাশের বাড়িতে বিয়ের অনুষ্ঠানে যাচ্ছিল, তখন দুজন লোক, একজন ইমরান হোসেন আবার একজন নাবালক ছেলে, তাকে অপহরণ করে প্রতি মাদ্রাসা হোস্টেলে নিয়ে যায় এবং সেখানে তাকে ধর্ষণ করে। তো যথারীতি কমপ্লেনের উপর ভিত্তি করে আমরা একটা কেস রেজিস্টার করি। কেসের নাম্বার হচ্ছে কদমতলা PS case number 25 এবং আন্ডার সেকশন হচ্ছে 137 ক্লজ 2, 70 ক্লজ 2 এবং 30 ব্র্যাকেটে 5 এবং সেকশন 6 পস্কো সেকশনে আমরা কেস রেজিস্টার করি। তো ওই দুজনের মধ্যে একজনকে আমরা যে FIR SL number 1 Imran Hossain, তাকে আমরা অ্যারেস্ট করি এবং আগামীকালকে তাকে কোর্টে ফরওয়ার্ড করা হবে। প্রাথমিকভাবে তো ভিকটিমের সাথে কথা বলে জিজ্ঞাসাবাদ করে জানা গেছে যে রেপ হয়েছে। তো এখন ওর মেডিকেল হবে, তো মেডিকেল আসার পর
এমন ন্যাক্কারজনক ঘটনায় সংশ্লিষ্ট এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য বিরাজ করছে। অপরদিকে পুলিশ এই ঘটনায় অভিযুক্ত নাবালকের সন্ধানে জোর তল্লাশি জারি রেখেছে। Bureau report, news Vanguard.